কি করছো সোনা, কি করছো? এই দেখো সোনা এখন ফ্রুটস নিয়ে বসেছে। এটা কি?
এটা তুলসী পাতা।
হুম, কেন তুলসী পাতা দিয়েছো কেন? তুলসী পাতা দিয়েছো কেন? কেন তুলসী পাতা দিয়েছো কেন? কে তুলসী পাতা খায়?
আমি
কেন? তুমি কে?
এই গোপাল।
তুমি কে? তুমি গোপাল। গোপালের প্রসাদে তুলসী পাতা দিয়েছিলাম। এই দেখো সোনার এখানে শাকালু, তারপরে এই যে এটা কি?
আনারস আনারস আনারস।
কই আনারস? ওটা কি? ড্রাগন ফ্রুটস, তারপরে গ্রেপ।
এই দেখো, এই দেখো,
এই দেখো ড্রাগন ফ্রুটসটা একটু কেটে দিয়েছি, ওটা পরে, ওটা পরে, চিকেন পরে খাবে, আগে তো ফ্রুটস খাচ্ছে এখন।
চিকেনটা দেখো, চিকেনটা চিকেন দেখাও।
আর এটা হচ্ছে পানি ফল। সোনা এখন ফল আহার করতে বসেছে, মিষ্টি আর ফল খাচ্ছে এখন বসে বসে। কেমন লাগছে? কোনটা সুপার টেস্টি খেতে? গ্রেপস। ওটা আবার কি হচ্ছে? ওটা আবার কি হচ্ছে? চলো তাহলে টাটা, সবাইকে টাটা করে দাও।
খাওয়াটা দেখা যায়।
তো খাও ড্রাগন ফ্রুটসটা খাও। এই দেখো ড্রাগন ফ্রুটস খাচ্ছে, দেখি হাঁয়ের ভেতর ঢুকি না ওটা গোটাটা। ওই দেখো ড্রাগন ফ্রুটস খাচ্ছে, কেমন খেতে? ভালো। ড্রাগন ফ্রুটস কারা খায়? কে তুমি?
গোপাল।
গোপাল, বাবারে। আর এগুলো দেখো, ওকে এই গ্রেপসগুলো দেখো ছাড়িয়ে দিতে হয়েছে, খোলাগুলো খাবে না, চিবিয়ে খাবে না, বলবে খোলাগুলো ছাড়িয়ে দাও, খেয়ে নাও।